খুবই মনোরম একটা বেডরুম সেট প্যাকেজ নিয়ে আসছি, একদম সুলভ মূল্যে মাত্র 33,000 টাকা একটা ধামাকা অফার থাকবে। একটা 6 ফিট 7 ফিট ফুল বক্স ভেরিয়েন্টের খাট, ফুল পি ফোমের রাবারের ম্যাট্রেস, একটা বেডসাইড টেবিল, অত্যন্ত নান্দনিক একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, খুবই কমফোর্টেবল একটা টুল, ফুল ফ্যামিলি সাইজ একটা ওয়ার্ড্রপ, একটা আলমারি, সলিড মেহগনি কাঠের ফ্রেমের উপরে। আমরা আকিজের এক নাম্বার একদম এ গ্রেডের মানের যে এমডিএফ বোর্ডটা আছে সেটাই সিলেকশন করি। 20 বছরের গুণের গ্যারান্টি দিচ্ছি এবং 10 বছরের দিচ্ছি কালারের গ্যারান্টি। সব অরিজিনাল সলিড গর্জনের বোর্ড ব্যবহার করা হয়েছে। সুইফট ভেলভেট কাপড়ের মেরুন কালারের অ্যাটাচমেন্ট করেছি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
পারবেন
এখানে অ্যাক্রিলিক শিটের কাজ করা আছে, বেলজিয়াম থেকে ইম্পোর্ট করা। এখানে আমরা একটা ট্রান্সপারেন্ট গ্লাস দিয়েছি, এখানে কিন্তু স্পট লাইট আছে, একদম টাচ মিরর। পা থেকে মাথা পর্যন্ত একটা top to bottom full view পেয়ে যাবে। চেন কবজা ব্যবহার করে আমরা ডাবল ম্যাগনেট করেছি, সলিডের উপরে গ্লাসটা লাগানো।
এবং লাগানো।
স্টেইনলেস স্টিলের, কখনোই মরিচা ধরবে না, জঙ্কার পড়বে না। পাল্লাটা এখানে একটা কোট বা শাড়ি হ্যাঙ্গার পাবেন। আমরা দুটো স্পট লাইট অ্যাড করেছি।
ও
6 ফিট 7 ফিট একটা খাট, একটা বেডসাইড টেবিল, এটা সিম্পলের মধ্যে আমরা করেছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি বাংলাদেশের অন্যতম একটা রেপুটেড প্রমিনেন্ট প্রতিষ্ঠান রহমান ফার্নিচারে। আমাদের সাথে আছে ওনার তারেক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিহাব ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তারেক ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর আজকে আমার মনটা অনেক বেশি ভালো।
কেন ভাই?
আজকে অত্যন্ত নান্দনিক, মানে ভাই খুবই মনোরম একটা বেডরুম সেট প্যাকেজ নিয়ে আসছি।
জি
এরকম একটা ফুল সেট যদি কারো ঘরে থাকে, বেডরুমে থাকে, সারাদিনের ক্লান্তি শেষে যখন ঘরে যাবেন আর মাশাআল্লাহ ভাবি যখন মিষ্টি করে একটা হাসি দিবে, তার সাথে যদি এত সুন্দর একটা সেট থাকে, দুনিয়ার সমস্ত দুঃখ কষ্ট একজন পুরুষ মানুষ এক নিমিষেই ভুলে যাবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই আজকে ভিডিওতে কয়টা বেডরুম সেট দেখাবেন?
আজকে মাত্র দুইটা বেডরুম সেট দেখাবো।
জি
একটা হচ্ছে একদম friendly budget, reasonable budget, low budget, একদম সুলভ মূল্যে এই সমস্ত যত যত উদাহরণ আছে সব ওইটার সাথে যায়।
জি
আর একটা দেখাবো একদম মাচ মোর গর্জিয়াস প্রিমিয়াম ক্যাটাগরির সবচেয়ে এক্সপেন্সিভ ভালো মানের যেটা বেডরুম সেট প্যাকেজ, উন্নত কোয়ালিটির এবং গুড লুকের, এবং এইটারও প্রাইস দিব একদম লো প্রাইস, যেটা অনলাইনে বিট করার মতো।
জি যেটা অনলাইনে নাই। জি
এই প্যাকেজটা বা এরকম কাছাকাছি এই লুকের প্যাকেজ নিয়ে আপনারা যারা ফার্নিচার কিনতে চাচ্ছেন বা ডিসিশন নিয়েছেন, তারা প্লিজ একটু এটা নিয়ে স্টাডি করবেন।
জি জি
আরও 20টা 50টা 100টা যত ভিডিও আছে দেখবেন, কম্পেয়ার করবেন এবং কোয়ালিটি যা বলবো, ম্যাটেরিয়াল যা বলবো এগুলো 100% পাবেন।
জি জি
আমাদের ফ্যাক্টরিতে আসবেন, যাচাই বাছাই করে অর্ডার দিবেন।
জি
আপনার আলহামদুলিল্লাহ আমাদের মতো ফ্যাক্টরি থাকতে আপনার দোকানদারদের কাছ থেকে আর কিনতে হবে না, আর হচ্ছে নিজের অনেক বেশি টাকা দিয়ে অন্ধের মতো ঠকতেও হবে না।
জি জি অসংখ্য ধন্যবাদ।
সর্বনিম্ন কত টাকায় বেডরুম সেট আছে আজকের ভিডিওতে?
আজকে মাত্র 33,000 টাকা একটা ধামাকা অফার থাকবে।
ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স আমাদের সাথে থাকবেন। শুরুতে ঠিকানাটা জেনে নিতে যাচ্ছি।
জি ভিউয়ার্স, যারা রহমান ফার্নিচারে এসেছেন এবং হচ্ছে আমাদের রেগুলার ভিডিও দেখছেন এবং আমাদেরকে চিনেন, তাদের কথা বাদই দিলাম। যারা আজকে এই ভিডিওটা প্রথম দেখছেন, রহমান ফার্নিচার সম্পর্কে নতুন জানছেন, তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই চলে আসবেন ঢাকার উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড, এয়ারপোর্টের খুবই কাছে। উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডের ঠিক পূর্ব দিকেই সোজা শাহকবির মাজার রোড।
জি
এই শাহকবির মাজার রোডের আর্মির সোসাইটির অপোজিটেই আমাদের রহমান ফার্নিচারের অবস্থান, অথবা কাছাকাছি এসে আমাদের স্ক্রিনে আপনার লেফট হ্যান্ড সাইডে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, যে কোনো নাম্বারে কল করলে ইমো হোয়াটসঅ্যাপ তো চালু রয়েছেই, আমরা ডিরেকশন দিয়ে দেবো, অথবা প্রয়োজনে কাছাকাছি আসলে আমরা ফিজিক্যালি তাকে রিসিভ করে নিয়ে আসবো।
জি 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 জি, অসংখ্য ধন্যবাদ ভাই। প্রথম যে বেডরুম সেটটা দেখাচ্ছে, এই বেডরুম সেটে কি কি থাকছে?
হ্যাঁ জি ভিউয়ার্স, আমি আসলে এখন দেখা দিব যে আমাদের প্যাকেজে যা যা থাকবে প্রত্যেকটা আইটেম।
জি
একটা 6 ফিট 7 ফিট ফুল বক্স ভেরিয়েন্টের খাট, একটা খাটের সাথে খুবই আরামদায়ক কমফোর্টেবল ফুল পি ফোমের রাবারের ম্যাট্রেস, একটা 3 ডোর ভেরিয়েন্টের খুবই গর্জিয়াস একটা বেডসাইড টেবিল, এবং একদম জাতীয় ক্রাশ বলা যায় টিকটক ভ্যানিটি নামে এইটা খুবই ভাইরাল, অত্যন্ত নান্দনিক একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এবং ড্রেসিং টেবিলে বসে সাজুগুজু করার জন্য খুবই কমফোর্টেবল একটা টুল, এবং আপনার কাপড় চোপড়গুলোকে যত্ন সহকারে গুছায় রাখার জন্য ফুল ফ্যামিলি সাইজ একটা ওয়ার্ড্রপ, এবং একটা দুই পাল্লা ভেরিয়েন্টের অত্যন্ত আকর্ষণীয় সেম ডিজাইন ম্যাচ করা একটা আলমারি।
জি, ম্যাট্রেস, বেডসাইড টেবিল এবং জি চমৎকার টুল, একটা ওয়ার্ড্রোব, জি জি আলমারি। ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা প্রোডাক্টগুলো দেখলাম এক নজরে, আমরা ডিটেইলসে যাব। তার আগে জেনে নিতে চাই ম্যাটেরিয়ালটা কি।
হ্যাঁ জি ভাইয়া, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন এ পর্যায়ে। সো এখন আমরা বলে দেবো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে যা যা আমরা ব্যবহার করেছি। সো ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা ফার্নিচার তৈরি করেছি আমরা সলিড মেহগনি কাঠের ফ্রেমের উপরে, মালয়েশিয়ান প্রসেসিং উড কাঠ বা এমডিএফ বোর্ড যেটাকে বলে।
জি জি
আমরা আকিজের 1 নাম্বার একদম এ গ্রেডের মানের যে এমডিএফ বোর্ডটা আছে সেটাই সিলেকশন করি আমাদের ফার্নিচারগুলো মেক করার জন্য।
জি জি,
এবং হচ্ছে কি আমাদের দুইটা উপাদানই কিন্তু প্রিমিয়াম এবং ভালো মানের হওয়ায় আমরা নির্বিঘ্নে 20 বছরের গুণের গ্যারান্টি দিচ্ছি এবং 10 বছরের দিচ্ছি কালারের গ্যারান্টি। আর আমাদের প্রত্যেকটা ফার্নিচারের আপনার ডয়ারের তলাতে এবং হচ্ছে গিয়ে বডির পেছনে ব্যাক সাইডের যে প্যানেলগুলো থাকে এগুলো সব অরিজিনাল সলিড গর্জনের বোর্ড ব্যবহার করা হয়েছে একদম।
অসংখ্য ধন্যবাদ। ব্যাক সাইডে জি 10 জনের প্লাই ব্যবহার করা হয়েছে। চমৎকার, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু ডিটেইলসে যাই। প্রথমেই খাট।
হ্যাঁ জি, খাটের সম্পর্কে যদি আমি একটু শর্টলি ডিসক্রাইব করি, সেক্ষেত্রে ভাইয়া দেখতেই পাচ্ছেন এখানে আমরা সুইফট ভেলভেট কাপড়ের মেরুন কালারের একটা অ্যাটাচমেন্ট করেছি।
জি
এটা হচ্ছে আমাদের একটা অর্ডারি প্রোডাক্ট, এটা চলে যাবে ডেলিভারি।
জি জি, চাইলে যে কোনো কালার নিতে পারবে।
সো ওনার সিলেকশন ছিল, হ্যাঁ যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ভেলভেটের কালার আপনার ইচ্ছা মতো আপনি এটা পছন্দ করে নিতে পারবেন, সিলেক্ট করতে পারবেন।
জি জি
এবং এখানে অ্যাক্রিলিক শিটের কাজ করা আছে, শিটটা যে আমি একটু এটা উপরে লেমিনেশনটা একটু তুলে দেখাই, এটার গ্লোসটা।
জি,
হ্যাঁ কঠিন গ্লেজি, একদম অনেক গ্লেজি একটা অ্যাক্রিলিক শিট এখানে ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে বেলজিয়াম থেকে ইম্পোর্ট করা, এটা বাইরের বিদেশি একটা ম্যাটেরিয়াল, এটা আমাদের ইম্পোর্টারের কাছ থেকে কিনে তারপরে এটার মধ্যে অ্যাটাচমেন্ট করতে হয়, লাগাইতে হয়।
চমৎকার, দেখেন অ্যাক্রিলিক শিটটা, ওয়াও। জি ওকে, জি,
খাটটা হচ্ছে ফুল বক্স ভেরিয়েন্টে থাকবে আমি বলেছি।
ফুল বক্স ভেরিয়েন্টে থাকবে,
এবং খাটের বিছানা, গুড়া, হাইসা, ডাসা সবই পাবেন হচ্ছে সলিড মেহগনি কাঠের সিজনিং করা, মেডিসিন বা কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
ট্রিটমেন্ট করা,
এবং এটার হেড সাইড, লেগ সাইড কিন্তু দেখবেন সেম ডিজাইন ভেরিয়েন্টে করা আছে, যেটাকে এটা কিন্তু একটা WX model নামে খুবই বিখ্যাত, একদম এইটা খুবই পপুলার একটা বেডরুম সেট এবং এইটা অনেক খুবই গুড লুকের।
একদম সেম ডিজাইন ভিউয়ার্স। জি, বিখ্যাত, জি,
এবং হ্যাঁ, এটার এই যে খাটটা দেখতে পাচ্ছেন মেহগনি কাঠের সলিড সিজনিং করা, ভালো মানের মেহগনি কাঠের।
খুবই গুড লুকের, চমৎকার। এটার সাথে বিছানা কি থাকবে? জি, ওকে,
এবং এটার যে সাইড বক্সটা বা বেড সাইড টেবিলটা রয়েছে, এটা তিনটা ডোর ভেরিয়েন্টে আছে।
জি দেখেন,
এটার অ্যাক্সেসরি সম্পর্কে আমি একটু কথা বলি ভাই, এটা নবগুলো যে দেখতে পাচ্ছেন আমরা, এটা কিন্তু একদম আপনার গোল্ডেন কালারের অ্যাটাচমেন্ট করা, একটু আমাদের স্টেনলেস স্টিলের যেগুলো ব্যবহার করি তার চেয়ে এটা একটু এক্সপেন্সিভ এবং বেশি দামি, কারণ প্রিমিয়াম মানে প্রিমিয়াম, কোনো একটা অ্যাক্সেসরিজেও আল্লাহর রহমতে আমরা ছাড় দিই নাই, ঠিক আছে।
জি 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 জি, ধন্যবাদ। এবং এখানেও কিন্তু অ্যাক্রিলিক শিটের কাজ করা রয়েছে, তিনটা ডয়ার করা রয়েছে।
এখানে হ্যাঁ অ্যাক্রিলিক শিটের কাজ আছে, ভেলভেটের কাজ আছে, তিনোটা ডয়ারে আপনি হিউজ জায়গা আছে।
জি
এবং ভেতরে এই যে প্রত্যেকটা ডয়ার, ইভেন আমরা এই ছোট সাইড বক্সটার মধ্যেও গর্জন ব্যবহার করেছি, এখানে কোনো কার্পণ্যতা করি নাই।
জি অসংখ্য ধন্যবাদ, চমৎকার।
জি, এর পাশাপাশি যে ভ্যানিটি ড্রেসিংটা থাকবে ভাই, ভ্যানিটি ড্রেসিংটা একটু দেখেন ভাই, এইটা হচ্ছে খুবই কমফোর্টেবল।
এবং এরপরে রয়েছে ভাই রে ভাই, এই ভ্যানিটি ড্রেসিং টেবিলটা খুবই সুন্দর।
এই যে এখানে টুলটা থাকবে ভাইয়া, টুলটাতে জাস্ট বসে এখানে আপুরা সময় নিয়ে যতক্ষণ রিল্যাক্সে একটা ফোম দেওয়া আছে, আরাম একটা গদি আছে, খুবই কমফোর্টেবল।
জি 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 জি,
এখানে বসে সাজুগুজু করবে। এখানে হ্যাঁ, এখানে আমরা একটা ট্রান্সপারেন্ট গ্লাস দিয়েছি, উপরের ড্রয়ারটাতে উনি ওনার যে অর্নামেন্টসগুলো বা যে সাজুনি গুজুনিগুলো রাখবে, এগুলো খুব সহজে এখান থেকে দেখে বের করতে পারবে কোনটা লাগবে কি লাগবে।
বসে সাজুগুজু করবে। জি জি
তারপর এখানে আরও দুইটা ড্রয়ার আছে নিচে ভাই, হ্যাঁ, উপরটা তালা সিস্টেম করা থাকবে।
জি,
এই যে ভেতরের ফিনিশিং সম্পর্কে আমি মুখে বলবো না ভিউয়ার্স, আপনারা প্লিজ একটু খেয়াল করে নেবেন, আমরা ক্লোজ শট দেখাই দিচ্ছি।
ফিনিশ। জি জি জি, চমৎকার, ওহ দারুণ, খুব সুন্দর,
এবং নিচেটা থাকবে একটু ফ্রি হ্যান্ড, দুইটা ড্রয়ার থাকবে। ড্রয়ার ডিজাইনগুলো একটু দেখান ভাই, হ্যাঁ একদম অ্যাক্রিলিক শিটের ডিজাইন ম্যাচিং করা আছে। এবং এখানে বসে যে সাজুগুজু করবে ভাই, এখানে কিন্তু স্পট লাইট আছে।
খুব সুন্দর। জি
এই যে দেখেন, এটা কিন্তু একদম টাচ মিরর, হ্যাঁ একদম, যেটা হচ্ছে কি আপনার বর্তমানে একদম ট্রেন্ডি এবং বাজারে সবাই চলতেছে, খুব এক্সপেন্সিভ প্রিমিয়াম মানের।
জি, টাচ মিরর। জি
এটা আমাদের এখানে একটু লাইনের ব্যবস্থাটা নাই, যার জন্য আমি জ্বালায় দেখাইতে পারতেছি না।
জি
এইটা এখন সবাই জানে, চেনে, এটা আর এখন নতুন কিছু না।
জি, যে তিনটা কালার হবে, ব্রাইটনেস কমানো বাড়ানো যাবে।
হ্যাঁ, ওয়ার্ম কালার হবে, গোল্ডেন কালার হবে এবং একদম ধবধবা সাদা কালারটা হবে।
জি, সাদা কালার হবে।
এবং এটাকে আপনি আবার লাইট ডিপ করতে পারবেন, কমানো বাড়ানো যাবে এক্স্যাক্টলি।
হ্যাঁ, ব্রাইটনেস কমানো বাড়ানোর মতো, সেম ফোনের মতো।
এবং এখানে সাজুগুজু শেষ করে আপু যখন শাড়িটা পরে কুচিটা ঠিক আছে কিনা, কারণ অনেক সময় ভাইয়ার আন্তরিক থাকে করে দেয়, ও আবার কেউ কেউ আছে অনেক বিজি থাকে, সো that's তখন উনি এখানে দাঁড়াবে, পা থেকে মাথা পর্যন্ত একটা top to bottom full view পেয়ে যাবে এবং ওনার কুচি টুচি ঠিক করতে কোনো অসুবিধা হবে না।
এরপরে জি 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 জি, ও
এখানে লং একটা মিরর করা আছে, মানে এটা হচ্ছে আপনার অনেক ফাংশনাল একটা Trendy vanity dressing table এবং হচ্ছে খুবই স্মার্ট, কারণ এখানে যে স্পটলাইটটা দেওয়া আছে টাচ মিরর, হ্যাঁ এলইডি প্যানেল যেটা, সো এটার আমি যদি একটু খুলে দেখাই, ভেতরে আরও ভেরিয়েন্ট আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর dress. জি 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 ও ভাই রে ভাই, ভাই এগুলা কি?
এখানে হচ্ছে ওই যে অনেক সময় আপুদের বিভিন্ন অর্নামেন্টস থাকে, এইটা যে আপুটা নিচে আমরা প্রত্যেকটার মধ্যে এমন করা থাকে না, আমরা এরকম সেলফ সেলফ করে দেই।
জি জি, সেলফ করা থাকে।
তবে এটা একটা কাস্টমাইজড প্রোডাক্ট, আপনারা চাইলে এভাবেও নিতে পারেন অথবা এরকম সেলফ করেও নিতে পারেন, এটা আপনার ইচ্ছা।
জি জি জি,
বাট ওই আপুটা যিনি এটা অর্ডার দিয়েছেন, ও যার জন্য এটা যাচ্ছে, তো উনি এটাতে এই হুকগুলো করায় নিছে আমাদের কাছ থেকে। এটার মধ্যে উনি ওনার যে কানের দুল টুল অনেক থাকে, উনি এগুলা উনি ঝুলায় ঝুলায় রাখবে, বাকিটা উনি এটা বিস্তারিত বলতে পারবে।
কানের দুল, চেন, যা অনেক কিছু ঝোলানো যাবে। জি
সো আমরা কিন্তু টপ টু বটম একটা চেন কবজা ব্যবহার করেছি এবং এই পাল্লাটাতে আমরা ডাবল ম্যাগনেট করেছি, একদম সলিডের উপরে গ্লাসটা লাগানো।
মাশাআল্লাহ, চমৎকার। এবং সলিডের উপর গ্লাসটা লাগানো।
দেখেন এটা হচ্ছে সলিড যে আমাদের এমডিএফটা মালয়েশিয়ান প্রসেসিংটা, এটার উপরে আমরা খুবই ভালো মানের দামি একটা বেলজিয়াম ঘাম, যেটা মিরর ঘাম, এইটা দিয়ে পুরো মিররটাকে আগা মাথা আমরা পেস্টিং করে এটাকে অ্যাটাচ করছি।
জি জি জি,
এবং হ্যান্ডেলগুলো, তালাগুলো সবই হচ্ছে স্টেনলেস স্টিলের, যেটা কখনোই মরিচা ধরবে না, জঙ্কার পড়বে না।
এবং খুবই সুন্দর। জি জি
that's why এটা লাইফ টাইম গ্যারান্টি দেওয়াই যায়।
জি, অবশ্যই, অসংখ্য ধন্যবাদ।
এর পাশাপাশি যদি আমি একটু ওয়াইড্রোপটা দেখাই ভাইয়া, ওয়াইড্রোপটা হচ্ছে চারটা বড় বড় ড্রয়ার পাবেন, একটা বিগ সাইজের পাল্লা পাবেন, উপরেরটা একদম তালা সিস্টেম করা থাকবে।
ভ্যানিটির পরে রয়েছে একটি ওয়ারড্রোব, দেখেন। জি জি জি,
এবং হচ্ছে গিয়ে আপনার এই প্রত্যেকটার মধ্যেই তো ডিজাইনে ভেলভেটের এবং আপনার অ্যাক্রিলিক শেডের কাজ আছে। আর ইনসাইডের যদি আমি একটু ফিনিশিংটার কথা বলি, একটু দেখাই দেন ক্লোজ শট নিয়ে ভাইয়া প্লিজ।
দেখেন খুব সুন্দর ডিজাইন করা,
প্রত্যেকটা একদম ডিপে অনেক জায়গা পাবেন আপনি, হিউজ পরিমাণে আপনার কাপড় চোপড়, পোশাক পরিচ্ছদ স্টোরেজ করতে পারবেন এটার মধ্যে। আর আমাদের প্রত্যেকটা ড্রয়ারে আমি বারবার বলতে বলতে হচ্ছে, একটু প্লিজ খেয়াল করে দেখবেন, এগুলো কিন্তু সব গর্জন, হ্যাঁ গর্জন এবং এমডিএফ, এবং কোনো ধরনের কোনো কোয়ালিটিতে এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হয় নাই।
গর্জন, একদম গর্জন ভাই। জি জি
এই ব্যাপারে আপনি প্রয়োজনে আপনার জাস্টিফিকেশন করে আপনি এটা রিসিভ করবেন, আমাকে এক চুলো ছাড় দেওয়ার বা আপনার উদাসীন হওয়ার কোনো দরকার নাই, যা বলছি তাই পাবেন।
জি জি, অসংখ্য ধন্যবাদ। একটা পাল্লা রয়েছে এবং এই সব জায়গায় কিন্তু অ্যাক্রিলিক শিটের কাজ, এই যে দেখেন।
পাল্লাটা যদি আমি একটু খুলে দেখাই, হ্যাঁ হ্যাঁ একদম পাল্লাটা এখানে একটা কোট বা শাড়ি হ্যাঙ্গার পাবেন, আর নিচে তো কাঁথা কম্বল ব্ল্যাঙ্কেট রাখার জন্য হিউজ স্টোরেজ স্পেস থেকেই যাবে।
জি, হিউজ স্পেস রয়েছে। জি
এটাতেও কিন্তু টপ টু বটম চেন কবজা ব্যবহার করেছি, কোথাও কোনো আমরা কোয়ালিটিতে ছাড় দিই নাই, এটা একটু খেয়াল করে দেখবেন।
ধন্যবাদ।
এটাতে আমরা ম্যাগনেট ইউজ করেছি, আপনি তালা না মেরেও চাইলে ব্যবহার করতে পারবেন।
এবং এখানেও কিন্তু অ্যাক্রিলিক শিটের কাজ রয়েছে, যেগুলো উঠাইলেই চকচকে ঝকঝকে।
হ্যাঁ হ্যাঁ, এভরিহয়ার এভরিহয়ার একদম। এটা আমি একটা যদি একটু খুলে দেখাই, আপনি একটু বলছেন, এই যে দেখেন প্রত্যেকটা আমাদের নতুন প্রোডাক্ট তো ভাই, এগুলো আমরা লেমিনেশনগুলো তুলি না।
এখন এই যে দেখেন আপনার কতটা সুন্দর গ্লাস।
এই যে দেখেন এই গ্লেজটা দেখছেন ভাই, মানে এরকম আমি যে শুরুতে বলছি, আপনারা প্লিজ যারা ভিউয়ার্স ভিডিওটা দেখছেন একটু মিলায় নেন, আমি কথাগুলো যে বলছি যে এরকম একটা বেডরুম সেট প্যাকেজ থাকলে ভাই ঘরে যাওয়ার পরে সারাদিন পরে এমনিতেই মনটা ভালো হয়ে যায়।
জি, মনটা ভালো হবে ইনশাল্লাহ। এরপরে
এরপর এটা দুই পাল্লা ভেরিয়েন্টের, যেহেতু আমি বলছি বারবার এটা একটা অর্ডারি প্রোডাক্ট, ওনার দুই পাল্লা ভেরিয়েন্টের একটা আলমারি দরকার, দ্যাটস উনি এটা করে নিচ্ছে।
জি,
আপনি যদি চান আপনি এটা তিন পাল্লা করে নিতে পারবেন, চার পাল্লা করে নিতে পারবেন, ছয় পাল্লা, আট পাল্লা, 10 পাল্লা, অ্যাজ your wish.
তিন পাল্লা। জি,
তো এখানে দেখবেন সুন্দর কার্নিশটা বর্ধন করে আমরা দুটো স্পট লাইট অ্যাড করেছি, যেটা আপনার জ্বালানো থাকলে প্রিমিয়াম একটা ভাইব দিত।
ও সুন্দর দুটো স্পটলাইট। জি
আমি আসলে ব্যাড লাক, আমি যে আমার এখানে এখন ওয়ারিংয়ের কাজটা একদম রেডি নাই, দ্যাটস আমি এটা জ্বালায় দেখাইতে পারছি না।
জি জি জি,
তবে আপনারা তো বুঝতে পারতেছেন যে এটা কি কেমন হবে বা কেমন একটা লুক আসবে।
জি,
এটা ভেতরের ভেরিয়েন্টটা যদি আমি একটু দেখাই, ভেতরে কিন্তু এই যে গর্জন, হ্যাঁ ভেতরে সম্পূর্ণ গর্জন, একদম সব জায়গায় এভরিহোয়ার।
ভেতরে কালার ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ। জি জি, গর্জন গর্জন গর্জন।
আমি সরি, এটা তালা মারা আছে, এভরিহোয়ার এভরিহোয়ার একদম গর্জন।
জি, চমৎকার।
এখানে একটা সিকিউরিটি ডয়ার পাবেন, প্রত্যেকটা সেলফের মধ্যে কালারের তো ব্রাইটনেসটা দেখতেই পাচ্ছেন আপনারা।
জি
এখানে একটা কোট বা শাড়ি হ্যাঙ্গার পাবেন, ব্লেজার ফ্লেজারগুলো আরামসে ঝুলে রাখতে পারবেন।
জি,
সিকিউরিটি ডয়ার এবং নিচে কাঁথা কম্বল ব্ল্যাঙ্কেট স্টোর করতে পারবেন। আপনার কথা হচ্ছে যারা স্টুডিও ফ্ল্যাটে থাকেন বা যারা হচ্ছে একদম ছোট পরিবার, অথবা হচ্ছে গিয়ে যারা ওই নিজের বেডরুমটাকে খুব সুন্দরভাবে সব কিছু দিয়ে সাজায় ভরপুর করে রাখতে চান, দেখা যাচ্ছে 4 পাল্লা 6 পাল্লার করলে অনেকে ওয়ার্ড্রোব স্কিপ করে, যেটা হয় আর কি ন্যাচারালি।
সব কিছু ব্যবস্থা রয়েছে। জি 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 জি
তারপরে উনি ওয়ার্ড্রোবটাও রাখছে, এটা চাইলে উনি 3 পাল্লা করে নিতে পারতো ওয়ার্ড্রোব স্কিপ করে।
জি
তো উনি প্রত্যেকটা ফার্নিচারের অ্যাটাচ ওনার বেডরুমে রাখছে আর কি। তো আপনি আপনার মতো করে কাস্টমাইজেশন করে নিতে পারবেন, এই উদ্দেশ্যে এতগুলা কথা বলা।
জি, খুবই সুন্দর। জি, অসংখ্য ধন্যবাদ।
সো এই হচ্ছে ব্যাপার।
এখন আমরা একটু প্রাইসের দিকে যেতে চাই, আগাইতে চাই।
জি ভাই, ধন্যবাদ। সো প্রাইসের ব্যাপারে আসলে এটা আমাদের বুঝতেই পাচ্ছেন আমি কোয়ালিটি নিয়ে এতবার যে কোথায় কি ব্যবহার করেছি পুঙ্খানুপুঙ্খভাবে এত করে বলার একটাই উদ্দেশ্য, যাতে আপনারা অন্তত এইটুকু আন্দাজ করতে পারেন বর্তমান বাজারে এরকম প্রোডাক্ট তৈরি করতে অন্তত কেমন বাজেট লাগতে পারে বা কয় টাকা খরচ হইতে পারে।
জি জি জি
এতক্ষণ হয়তো বা যারা ভিডিওটা দেখছেন ভাবতেছিলেন যে ভাই এত করে বলার বা এত কোথায় কি দিচ্ছেন, এত কথা বলার কি দরকার, দেখতেই পাচ্ছি সুন্দর, দেখাইলেই হয় কি কি আইটেম আছে, ওয়ার্ডরোব কি জীবনেও দেখি নাই, আলমারি কি জীবনেও দেখি নাই।
জি জি
তো বিস্তারিত দেখানোর কারণ হচ্ছে খরচটা যাতে আপনারা খুব সহজেই ইমাজিনেশনে আনতে পারেন।
জি,
সো আমাদের এই প্যাকেজটা আমি কথা বাড়াবো না, তারপর একটা গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়, বাংলাদেশে প্রচুর প্রতিষ্ঠান রয়েছে, সবার প্রতি একদম বিনম্র শ্রদ্ধা সম্মান রেখেই বলছি, সবাই বিজনেসে আসছে প্রফিট করার জন্য।
শিওর। জি জি
সো রহমান ফার্নিচারের একটা কমিটমেন্ট আছে যেটা আমরা সবসময় চেষ্টা করি একদম সুলভ মূল্যে, কারণ আপনি আপনার স্বাধীন ব্যবসায়ী, আপনি আপনার বিজনেসে কত পরিমাণে প্রফিট করবেন এটা নিতান্তই আপনার ব্যক্তিগত একটা ডিসিশন।
জি জি জি, অবশ্যই।
সো আমি আমাদের যে বেডরুমসের প্যাকেজগুলোর প্রথমে অফিসিয়ালি একটা খরচ কাউন্টডাউন করি, তারপরে একদম সুলভ একদম লো প্রফিট একটা অ্যাড করি, যেটা না হলে একটা প্রতিষ্ঠান বেঁচে থাকা পসিবল না বা এটাকে ক্যারি করা পসিবল না।
জি জি জি
সো ওই আঙ্গিকে আজকে আমাদের যে প্যাকেজটা দেখাচ্ছি আমরা, এইটার প্যাকেজের প্রাইস পড়বে হচ্ছে গিয়ে মাত্র
জি, মাত্র
কত হইতে পারে ভাই আন্দাজ করেন?
কত হইতে পারে ভাই? ইউজুয়ালি এই বেডরুম সেটগুলো কত আছে অনলাইনে প্রাইস?
তো এইগুলো অনলাইনে একদম লাখের উপরে আছে, আপনারা প্রয়োজনে মিলায় দেখেন।
জি জি, আপনি কত দিবেন?
এটা হয়তো ভাবতে পারেন অনেকে যে ভাই তাহলে আপনি মনে হয় কোয়ালিটি খারাপ করছেন।
জি
নো, জাস্ট আমাদের কোয়ালিটি যেখানে যেটা বলছি রহমান ফার্নিচার মুখে যেটা বলে প্রোডাক্টে ওইটা দেয়।
জি
আপনি প্রয়োজনে পরীক্ষা করে নেবেন, আপনার যত অ্যামাউন্ট মনে চায় অত অ্যামাউন্ট আপনি আমার কাছ থেকে জরিমানা ধার্য করবেন যদি আমাদের কোয়ালিটির কোনো বা যেখানে যেটা বলছি মিথ্যা কথা অন্য কিছু যদি ব্যবহার করে থাকি বা নিম্নমানের কোনো কিছু ব্যবহার করে থাকি সেক্ষেত্রে।
জি, প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস পড়ে হচ্ছে গিয়ে মাত্র ৭৮,০০০ টাকা।
৭৮,০০০ টাকায় ভিউয়ার্স লাক্সারিয়াস একটা চমৎকার বেডরুম প্যাকেজ।
মানে যেটা একদম ফ্যাক্টরি রেট, অসম্ভব বলেই মনে হয়।
অসম্ভব মনে হয় আর কি।
কারণ জি
অনেকে হয়তো ভাববেন যে ভাই আসলে যা বলছে আসলেই কি তা দিছে, বা এটা আপনি যদি মনে মনে চিন্তা করেন, মনে মনে আপনার চিন্তার তো আপনার মনের ভেতরে কি আছে এটার উত্তর বা উদাহরণ আমি আপনার এটার সমাধান কিভাবে দিব।
জি জি
আপনি আসেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করেন, আমরা প্রোডাক্ট মেক করে দেই। যদি আপনার লাগে আপনি নির্দ্বিধায়, আপনি কনফিউজ না থাইকা, আপনি ইতস্ততা না করে আপনি জাস্ট নিঃসন্দেহে অর্ডার দেন। যা বলছি তা পাবেন, তাই পাবেন। আর যা যা দেখাইছি, যা যা মুখে বলছি, এইগুলা আইটেম দিয়েই, এইগুলা ম্যাটেরিয়াল দিয়ে আপনার মালটা তৈরি হয়ে আপনার বাসায় যাবে।
জি, অসংখ্য ধন্যবাদ। ৭৮,০০০ টাকায় চমৎকার এই বেডরুম প্যাকেজটি আপনারা সংগ্রহ করতে পারবেন রহমান ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। প্যাকেজে যা থাকছে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স ব্র্যান্ডের একটা চমৎকার খাট, সাথে একটা ম্যাট্রেস, একটি সাইড বক্স, একটি লাক্সারিয়াস এবং খুবই সুন্দর একটি dressing table, vanity dressing table, সাথে একটা টুল, একটি ওয়ারড্রোব এবং একটি আলমিরা।
ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা বসে সাজুগুজু করার জন্য একটা টুল, আলমারি,
যারা নিবে ডেলিভারি চার্জটা জাস্ট
যার যার তার তার। এখানে ডেলিভারি চার্জ যেহেতু আপনি উল্লেখই করে ফেলছেন ভাইয়া, রহমান ফার্নিচার কখনোই এই ধরনের ব্যবসা করে না যে আপনাকে ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি
এইটা দেখায়, ওই যে কলা দেখায় নদী পার করার একটা ব্যাপার আছে। আমি প্লিজ আমার কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি ছোট মানুষ, হয়তো এভাবে গুছায় কথা বলতে পারি না।
জি
সো রহমান ফার্নিচার কলা দেখায় নদী পার করে না কখনোই।
জি
আপনাকে ডেলিভারি ফ্রির কথা বলে এটার সাথে আরও 15,000 20,000 টাকা যোগ করে আপনার কাছে মনে হবে যে ডেলিভারি ফ্রি, একটা হ্যাসেল মুক্ত জীবন।
জি
তো আপনার বাসার দূরত্ব অনুযায়ী সর্বনিম্ন গাড়ি ভাড়াটা আমরা নেই, আর ডেলিভারির যত সেবা সব আমরা ফ্রি সেবা দিই।
জি জি
যেমন আমাদের ফ্যাক্টরি থেকে মিস্ত্রি যাবে, লেবার যাবে, তারা গিয়ে যত্ন সহকারে মালটা আপনার ঘরে সেট আপ করে দিবে, পৌঁছে দিবে এবং তুলে দিবে, এই জন্য কোনো টাকা লাগবে না।
জি
বাট আমাদের ফ্যাক্টরি থেকে আপনার বাসার দূরত্ব অনুযায়ী সর্বনিম্ন পিক আপ ভাড়া যেটা, এইটা আপনি দিবেন।
জি
এতে হচ্ছে কি আপনি এই প্যাকেজের প্রাইসটা অন্য যারা ডেলিভারি ফ্রি দিছে, আপনি প্লিজ একটু জাস্টিফিকেশন করেন, আমার কথাটা প্লিজ একটু মিলায় দেখেন, কমসে কম 15-20 হাজার টাকা তফাৎ আছে।
জি জি। আর ভাড়া কিন্তু 15-20 হাজার লাগে না, অনেক জায়গায় 2500 টাকা,
হ্যাঁ, ভাড়া জীবনেও লাগে। ঢাকার মধ্যে হলে সর্বোচ্চ 2000 টাকা ভাড়া হইতে পারে, ঢাকার বাইরে হলে 3000, 4000, 5000, চিটাগাংয়ের সেই প্রান্তে হলে 10-11 হাজার টাকা।
2000 টাকা। জি
আর যারা একান্তই অনেক দূরে, যাদের আসলে 14-15 হাজার টাকা, তাদের ব্যাপারে আর কোনো সে নাই, আপনারা বুঝে শুনে ডিসিশন নেন।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চমৎকার এই বেডরুম প্যাকেজটি আপনারা ৭৮,০০০ টাকা নিতে পারবেন। এরপরে ভাই আরেকটা বেডরুম সেট, একটা ধামাকা অফার।
এরপরে আমাদের কাঙ্ক্ষিত একদম 33,000 টাকা যেটা দিব, যারা নিউ কাপল তাদের জন্য এটা সবাই নিয়ে কারাকারি করবেন না।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, সবাই নিতে পারেন, সমস্যা নেই।
ওকে,
এইটাতে থাকবে হচ্ছে 6 ফিট 7 ফিট সেমি বক্স ভেরিয়েন্টের একটা খাট, একটা বেডসাইড টেবিল, একটা লং শাড়ি ড্রেসিং টেবিল এবং দুই পাল্লা একটা আলমারি।
চমৎকার একটি খাট, একটা বেডসাইড টেবিল, একটা লং শাড়ি ড্রেসিং টেবিল, আলমারি, প্রয়োজনীয় সকল ফার্নিচার একদম।
হ্যাঁ, অলরাইট। এইটাতে আমাদের হচ্ছে এটা সিম্পলের মধ্যে আমরা করেছি এবং খরচটা একটা লিমিটের মধ্যে রাখার চেষ্টা করেছি, কারণ এটাতে ওই যে বেলজিয়ামের ইম্পোর্ট করা বিদেশি অ্যাক্রিলিক শিটের কাজ নাই, গদির কাজ নাই, এবং এটা তো নবগুলো গোল্ডেন কালারের দামিগুলো লাগানো হয় নাই অ্যাজ ইউজুয়াল।
জি জি জি, নাই, জি জি
আবার দামিগুলো লাগানো হয় নাই এই কথাটা অনেকে নোটিস করে ভাববেন যে ভাই যে নবগুলো দিচ্ছেন এগুলো দিয়ে কি জীবন পার হবে?
জি জি,
এটা ভাই একদম স্টেনলেস স্টিলের, এটা আপনি যদি ইউজ করেন, ফার্নিচার শেষ হয়ে যাবে, নব তালা নষ্ট করতে পারবেন না আল্লাহর রহমতে।
জি, অসংখ্য ধন্যবাদ। এটা ম্যাটেরিয়াল কি সেম?
এবং হ্যাঁ, ম্যাটেরিয়াল সেম, আপনার হচ্ছে গিয়ে এটার ওয়ারেন্টি গ্যারান্টিও সেম।
জি
জাস্ট এটা হচ্ছে যেমন ফার্নিচার এটা কম আছে, খাটটা সেমি বক্সে করা আছে, আবার ভ্যানিটির সাথে আপনি একটা সিটার বা টুল যেটা পাচ্ছিলেন সেটা নাই।
জি, খাটটা সেমি বক্স। জি
তারপর হচ্ছে এটাতে ফুল ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব যেটা পাচ্ছিলেন সেটা নাই, এবং এইটাতে কিন্তু টাচ মিরর করা নাই, এবং এটাতে স্পট লাইট অ্যাড করা নাই।
জি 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 জি
এটার কস্টিংটা আমাদের, আমি প্রথমে ভিডিওর মাঝখানে প্রাইস বলার সময় একটা কথা বলছি, গুরুত্বপূর্ণ কথা, যে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের এক্সাক্ট আমাদের উৎপাদন খরচটা আমরা অফিসিয়ালি এটা হিসেব করি, এর সাথে সামান্য কিছু পয়সা আমরা প্রফিট হিসেবে ধরি, যেটা না হলে প্রতিষ্ঠানকে বাঁচায় রাখা পসিবল না।
জি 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 জি
সো ওইভাবে আমরা আমাদের মতো, আর আমাদের প্রাইস সবসময় ফিক্সড, আমাদেরকে কেউ মুলামুলি চুলাচুলি করে লাভ নাই।
জি জি
ফোন দিবেন, জাস্ট পছন্দ হলে বলবেন যে এই প্রোডাক্টটা লাগবে, আর প্রাইস নিয়ে কথা বললে আমাদের আপনার সাথে কথা বলার মতো সময় নেই, please if you don't mind আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জি, কারণ হচ্ছে একদম লাস্ট প্রাইস বলে দেওয়ার পর আসলে আর বলার কিছু থাকে না।
জি জি, ওই ধরনের বিজনেস আমরা করিই না।
চমৎকার। আমরা কি একটু ফার্নিচার খুলে দেখাবো তো একটা ভেতরে কালার ফিনিশিং?
হ্যাঁ জি শিওর, এটার ভেতরের ভেরিয়েশনগুলো আমি একটু দেখাই। এটাতে আপনি লং শাড়ি ড্রেসিং পাবেন, এই যে দেখেন একদম ভেতরে বিশাল একটা পাল্লা, মানে আলমারি স্টাইল আর কি, পাল্লাগুলো খুললে এখানে একটা লং পাল্লা পেয়ে যাবেন, বডি স্টোরেজ সব রাখতে পারবেন, ভেতরে খোপ খোপ করা আছে।
এই যে দেখেন ভেতরে কালার ফিনিশিং করা রয়েছে। জি জি,
এখানে একটা ডয়ার ভেরিয়েন্ট আছে, সবগুলোতে আপনি তালা মেরে ইউজ করতে পারবেন।
এখানে একটা ড্রয়ার রয়েছে,
এই যে হ্যাঁ, এইটাও ভাই একটা আমার অর্ডার রিপোর্ট, আগামীকালকে শুক্রবার, আজকে বৃহস্পতিবার আমরা শ্যুট করছি রাতে, এটা কালকে চলে যাবে, ওনাদের কালকে বিয়ে, হাজব্যান্ড ওয়াইফ দুজন আসছিল, বর কনে, তারা এসে এটা অর্ডার দিয়ে গেছে।
চমৎকার একটা ড্রয়ার রয়েছে। জি জি জি, মাশাআল্লাহ, চমৎকার, খুবই সুন্দর।
হ্যাঁ জি জি জি, তো একটা বেডসাইড টেবিল পেয়ে যাবেন, যেটা আপনাকে, হ্যাঁ হ্যাঁ টোটাল 4টা আইটেম পাবেন।
এই হচ্ছে ফুল সেট আপটা, আর সাথে একটা অবশ্যই সাইড বক্স রয়েছে। জি, টোটাল চারটা ফার্নিচার। প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস হচ্ছে 33,000 টাকা প্রথমে বলছি আমরা।
33,000 টাকা। জি, অসংখ্য ধন্যবাদ।
জি
33,000 টাকায় চমৎকার এই বেডরুম সেটটি। চাইলে কালার কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, কালার কাস্টমাইজেশন করতে পারবেন, চাইলে একটু ডিজাইনটাও চেঞ্জ করে নিতে পারবেন, যে ভাই আমার এই ডিজাইনটা পছন্দ হচ্ছে না, ফর অ্যান এক্সাম্পল ধরেন ওইটা ডিজাইন, এই টাইপের একটা ডিজাইন করে নেবেন, অথবা ওইরকম ডিজাইনের মধ্যে নেবেন।
সাপোজ এইটাকেও এরকম কালারে নিতে যাচ্ছেন, নিতে পারবে। জি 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 জি, এই যে
ওইখানে ওই যে আলমারিটা একটু দেখা দেন ক্লোজ শট নিয়ে। আপনি আমাদের অনেক ডিজাইন কালেকশন রয়েছে, যদি কারো কোনো ধরনের ডিটেল কথাবার্তা বলার প্রয়োজন মনে করেন বা যা ইচ্ছা আপনার যা মনে আছে আপনি কথা বলার জন্য নির্দ্বিধায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন করতে পারেন।
জি,
বাট শুধু একটা ব্যাপারে কথা বলা যাবে না, প্রাইস দিয়ে।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিন যারা আসতে পারবে না।
হ্যাঁ জি ভিউয়ার্স, আমাদের অর্ডারের প্রসিডিউরটা খুবই সহজ। আমি সবাইকে welcome করি সবসময়, প্লিজ আমাদের ফ্যাক্টরিটা আসেন, আমরা এত বড় ফ্যাক্টরি নিয়ে এত বড় জায়গা নিয়ে আপনাদের জন্য বসে আছি আপনাদেরকে welcome করার জন্য।
জি জি
সো যারা একান্তই কর্মব্যস্ততার কারণে আসতে পারবেন না এবং যারা প্রবাসীরা রয়েছেন তাদের তো কোনোভাবেই আসা পসিবল না, ইচ্ছা থাকলেও তাদের উপায় নাই, তো তাদের জন্য সুযোগ রয়েছে।
জি জি জি,
তারা কি রহমান ফার্নিচার থেকে ফার্নিচার পারচেস করতে পারবে না? হ্যাঁ অবশ্যই পারবে।
অবশ্যই পারবে।
তাদের জন্য যে ফ্যাসিলিটিটা আমরা রেখেছি, আপনি ঘরে বসে আমাদের দুইটা নাম্বার যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপ চালু রয়েছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে ভিডিও কনফারেন্সের মাধ্যমে কানেক্টেড হয়ে আমাদের রেডি প্রোডাক্টগুলো দেখতে পারেন, অথবা আমরা আপনাকে ছবি দিব, বিভিন্ন ভিডিও ক্লিপস দিব, যেগুলো থেকে আপনি আপনার পছন্দের ফার্নিচারটা চুজ করতে পারবেন, অথবা চাইলে আপনি আপনার পছন্দের ক্যাটালগুলো আমাদেরকে দিয়ে আপনার মন মতো ফার্নিচার করে নিতে পারবেন।
জি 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 জি
সেক্ষেত্রে অর্ডারটা কনফার্ম করার জন্য যা করতে হবে, আপনার নাম, বাংলাদেশ থেকে যিনি রিসিভ করবে তার নাম, তার ফোন নাম্বার এবং ডিটেইল ঠিকানাটা আমাদেরকে লিখে দিতে হবে।
জি জি
এবং আপনি যে আদৌ নেবেন, আসলেই আপনি একজন লয়াল একজন ক্রেতা, এইটার নিশ্চয়তার জন্য, এটা বিশ্বস্ততার জন্য জাস্ট নাম মাত্র 1-2 হাজার টাকা আমাদেরকে বিকাশে পেমেন্ট করবেন।
জি জি জি
বাকি সমস্ত টাকা আপনি আপনার বাড়িতে প্রোডাক্ট পৌঁছানোর পরে, আপনি রিসিভ করার পরে আমাদের ডেলিভারি টিমের কাছে ক্যাশ দিয়ে দিবেন, অথবা তারা থাকা অবস্থায় আপনি বিকাশে অথবা ব্যাংকে পেমেন্ট করবেন।
জি
যেভাবে আপনার জন্য সহজ হয় সেভাবেই রহমান ফার্নিচার আপনাকে সেবা দিবে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
হ্যাঁ জি ভিউয়ার্স, যারা সরাসরি ফিজিক্যালি আসবেন ঠিকানাটা তাদের উদ্দেশ্যে আমি আরও একবার বলে দিচ্ছি।
জি
খুবই সহজ লোকেশন, আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড, এয়ারপোর্টের খুবই কাছে। আজমপুর বাস স্ট্যান্ডের ঠিক পূর্ব দিকেই শাহকবির মাজার রোড, শাহকবির মাজার রোডের আর্মির সোসাইটির অপোজিটেই আমাদের রহমান ফার্নিচারের অবস্থান। এবং এখানে এসে কাছাকাছি আমাদেরকে ফোন কল করলে আমরা ডিরেকশনটা দিয়ে দিব, অথবা তাকে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা ফার্নিচার কিনবেন ভাবছেন, সরাসরি ফ্যাক্টরি থেকে নিজের মনের মতো করে নিজের ফার্নিচার করে নেবেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং অবশ্যই ফ্যাক্টরি রেটে খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিতে যাচ্ছেন। আমি তারেক ভাইয়ের সাথে দীর্ঘদিন কাজ করছি, আলহামদুলিল্লাহ। অনলাইন অফলাইন বোথ প্ল্যাটফর্মে তারা খুবই রেপুটেড প্রমিনেন্ট হিসাবে কাজ করে যাচ্ছে, সেবা দিয়ে যাচ্ছে, সার্ভিস দিচ্ছে। আপনার পছন্দের পণ্যটি নিতে এখনই যোগাযোগ করুন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।